অনেক দূর তো ঘুরাইলি, কইবি কইবি কইরা হন কোচই না।
হ্যাঁ আরে কইতে আসলাম তিন বন্ধু মিললা যদি কিছু করি এটা কিন্তু খুব ভালো হইব, বুঝছস তো? এমন ক একটা বিজনেস যেটা সবাই তিনজন মিল্লা করা যাবে।
তুই চিন্তা কর,
তুই চিন্তা কর, তোর উপরে ছেড়ে দিছি, যা আমরা আছি।
আচ্ছা মুরগির ফার্ম খুললে
না না এটা লস, এটা হন মুরগির খাওন টাউনের যেই দাম, এটা সাংঘাতিক ব্যাপার।
প্রচুর টাকা লাগবো, আমরা তো গরিব
ওইটাছে না তো
এরপরে তোর
ঘরের লোক,
তাহলে।
আলাদা লোকও রাখতে হবে।
হ হ হ
এমন ব্যবসা কর যাতে তিনজনে মিললা সময় দিয়া কাজটা করন।
আমার তো মাথা কিচ্ছু আইতাছে না।
তাহলে একটা কাজ করি, লাকড়ির ব্যবসাটা করলে কিরম?
হ্যাঁ হ, এইদিকে তো আমরা কত বেটা বাঁশ কাঠ কইরা থাকে, এটা মনে করো কাইটটা কাইটটা আমরা নিয়ে এরপরে বেচলাম, তিন বন্ধুর সবাইরই লাভ হইব।
হ্যাঁ সময় দিলাম,
হ্যাঁ
ওই তো ভালোই কথাই কইছ।
চল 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 তাহলে এইটা আজকের থেকে
এটা না লাগতেছে পুঁজি, না লাগতেছে কিচ্ছু, শুধু পরিশ্রম লাগবো।
কিচ্ছু লাগতো না, বুঝছি, খালি পরিশ্রম। ঠিক আছে চল তিন বন্ধু চল, আজকে এইদিকে দেখছি।
চল চল চল।
হ্যাঁ বন্ধু আহ অনেক হয়েছে,
আহ অনেক পরিশ্রম করলাম আজকে।
মানে সবই তো দিলাম, এখন তো এটি চালান দেওয়ানোর ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ আমি মন্টুর কাছে যাই, তুই শ্যামলার কাছে যা, যাই রেট দেখ কত।
এটাও খারাপ না।
ঠিক আছে, সব কাছে গুইরা যেন বালা দাম পামো সে এনে বিক্রি করুন,
হ্যাঁ এনুই যাম।
আমি মন্টুর কাছে যাইতেছি বললাম, তুই শ্যামলার কাছে যাবি।
ঠিক আছে?
আর তুই?
না না
আজকে এনের কাজ শেষ হচ্ছে নি কয়টা?
হ্যাঁ সব দিয়ে দেও একটা,
আমি সবজি দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কেন গনা গন্যা রাখছিস তো কয়টা?
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ চল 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 চল।
বেলা যাইতেছে গা, পদ্মারে কইলাম আই তো এর অন পাত্তই নাই, ভাবছিলাম একটু হিসাব টিসাব করেলাম।
কি রে ডাকছিস করে?
তোর কি আর সময় নাই? কোন সময় তোর খবর পাঠাইছি আইতি,
আচ্ছা বাড়ি ঘরে তো কাজ থাকে, কস না কে লিগে ডাকছিস করে?
ব্যাপার আছে তাই না?
কে কিতা ক ক ক
ডাকছি কি এমনি ডাকছি তোরে? সজ্জারে কিচ্ছু কই যাচ্ছি না, আমি যেটা কমু
মানে কে রে কিতা কইবি তুই?
শোন। কাটার দাম যেন বাজার দিক খাইলাম, ভালা রেট পাইছি।
কস কিতা?
হ এখন যদি তিন বন্ধক না হইয়া যদি দুই বন্ধক হয় সবচেয়ে ভালো হইব, আমরা লাভ হইব বেতাল।
হ্যাঁ তুই তুই বন্ধ কিতা বুঝলাম না তো আমি।
দুই বন্ধক বুঝছস না, মানে দুইজনে শেয়ার করো মিটা।
না আর সুদীপটা
হ্যাঁ দিলে তোরে আমরা রেট পাইতাম না তো, লস হইব আমরা।
তাহলে আর কিতা করবি?
চল যাইতে যাইতে কম।
কত? আরে কিতা কইবি কস না।
আরে আয় দিকে শুনোস না,
হ্যাঁ
তুই যেন ডাক্তার ক ক বাতাসেরও কান আছে তো,
আরে বাতাসের কান থাকলে কি হইব কস না, আমার ভাই বাড়ি যাইতে হইব তাড়াতাড়ি।
এমন তো কাঠের দামটা ভালোই পাইছি।
হ্যাঁ ভালো পাইছস?
হ বাজার থেকে ভালো রেট দিব।
হ্যাঁ কস কিতা?
হ কাঠও ভালো আমরা, রেটও দিব আমরা ভালো।
হ্যাঁ আরে বাহ, চল সুদীপ বাড়ি গিয়া জানাই এটা।
আরে না হেরে কইসা, হেরে সরাইলে দিব।
এটা সরাইলে তুইব মানে বুঝলাম না,
হ সরাইলে দিব,
বুঝলাম না তো আমি ঘটনা। সরাইলে তুইব মানে তুই কি কইতে চাইতেছ?
হেরে মেরেলাম।
আরে কস কি?
হ হেরে মেরেলাম, না হইলে তো আমরা বন্ড কম পড়বো তো।
আরে ভাই সারা ছোটবেলা থেকে এক লগে চলি, তুই কিতা কইতাছিস আমি বুঝতাছি না। এটা সরাইলে তো এটা একটা সহজ ব্যাপার রে ভাই।
সরাইলে তুইব, সরাইলেই আমরা লাভটা প্রফিট পাম। চল বাইরে যাইতে যাইতে ঘুম।
আরে বন্ধু তুই এনো?
এই তোর লেগে অপেক্ষা করতেছি, কই গেছিলি?
আরে গেছিলাম বাজারে গেছিলাম, কাঠের রেটটা জানতাম, কাঠের রেটটা জানতাম আমি গেছি, কত রেট চলতেছে ক।
হ্যাঁ আয় আয় আয়, কথা আছে তোর লগে, কথা আছে তোর লগে, দাঁড়া। রে কইতাছিলাম কাঠের রেট তো আমিও বালা পাইছি। হন কইদা আছে না, দেখা হয়েছিল কালকা বিকাল, তখন কইতাছে তোরে মারিলাম না প্ল্যান করতে।
হুম আচ্ছা, আর কি তা কস?
হ্যাঁ
এটা হইতে পারে না।
তুই বিশ্বাস করছিস না?
না
আজকা বিকাল হই তোরা আজকা খবর দিমু।
হে আমার ছোটবেলার বন্ধু, হে আমার লগে এটা করবো?
তোরা আজকা রামুদার টং দোকান আজকে চা খাইতাম যামু, বুঝছ?
তোর মাথা নষ্ট হইছে পুরা, বুঝছি।
শোন, চা খাইতাম যামু, চা খাইতে গেলই তোরা ডাক দিমু। তুই কালকা বিকালে পাঁচটার সময় পড়বি।
আচ্ছা কিতা যে কইতাছস আমার মাথা ধরতাছে না।
এই চল চল চল।
শোন, তোর একটা কথা কয়ে দে, কেন যেন আমরা গাচ্ছি যেন তারে কেউর কাছে কইতারতি না, এমনকি বউয়ের কাছে কইবি না।
হ হ হ না না না, কেউ কাছে কইতাম না ভাই,
ওখান থেকে ব্যবসা দুইজন বন্ধক দুই ভাই,
সব সম্পত্তি আমার।
সব সম্পত্তি আমরা।
আর চল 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 চল।
চল।
বন্ধু।
আইস
হ্যাঁ ক কি খবর?
কালেকশন লইলাম তো, কালেকশন লইলাম বালাটে বিচ্ছি।
হ্যাঁ কত বেচা হইছে? হ্যাঁ কস কি
আর বাদ বাইটা এটা কইছে বিকালে গেলে সাত দোকানে গেলে দিয়ে দিব স্যার।
আবার দিয়ে দিব?
দেখ কত আছে।
নে তোর দুইটা আমার দুইটা, ঠিক আছে? হ্যাঁ কাঠ কিন্তু আরো অনেক পরে রয়েছে, আরো অনেক বেচা যাবে, তুই কথা ক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম কথা কো কথা কো বিকালে বিকালে
হ্যাঁ লাগলে আরো আর দুই বেটার মধ্যে হইব সব। হ্যাঁ ঠিক আছে, চল চল।
ঠিক আছে।
হ
হ্যাঁ আর এটি কিন্তু কেউর কাছে কইবি না, যা হইব দুই ভাই বন্ধ কইব, ঠিক আছে?
না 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 হ হ হ হ হ হ
আইগা পাঁচটার সময় আই পড়বি কিন্তু রামুদ্র দোকানো, চা খামু আর টেয়াটাও দিয়ে দিম।
হ হ হ ঠিক আছে ঠিক আছে, যাও যাও বাবু, বালা বাবা বাইর যাও। দুই বন্ধক না, ওখান থেকে এক বন্ধক হইব, এক বন্ধক। তোরও একটা ব্যবস্থা করতে হইব, বুঝছি? ঠিক আছে।
শয্যার একটা ব্যবস্থা করছি, পৈদ্যারও একটা ব্যবস্থা করতে হইব, তাইলেই সব আমার। ভালোই টিয়া পাইলাম, যাই এবার। দেখলাম দেখলাম গো মা, ও মা গো মা, বন্ধু সজ্জা সজ্জা রে, সজ্জা তো মরছে না, এ তো ভূত ঘুরতাছে।
কিরে কি হইছে? হ্যাঁ আরে কস কিতা?
ও
আরে বেড়া বুট্টু তয়নি বেড়া কিছু
আরে ভূত ঘুরতাছে, এর ভূত, হে ভূত তুই আইছে আমার সামনে, আমি ধরতে ধরতে তোর কাছে আই পড়ছি।
কস কিতা?
ও মা দেখ, আমার আমার ধরে দেখ, ধরে দেখ মা,
আরে এটা বুট্টু কিচ্ছু না রে ভাই, যা যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, বিকালে দেখা হইব, বুঝছি? তুই বেশি নেশা টেশা করে লাইছ, যা।
তুই ঠিক কইছ।
হ হ হ যা বাড়ি যা বাড়ি যা, আমি কাজটা সাইড আইতাছি, যা। বিকালে বিকালে রামকাহার দোকান।
হইব হইব হইব।
হ হ আর দেরি করা যেত না, হের অবস্থাটাও সজীবের মতোই করে লাইতে হইব। আজকে বিকালের মধ্যেই হেরে উপরে পাঠাই দিব, তাহলে সব তাহলে সব সম্পত্তি আমার <laughs> আমার।
পদ্মাটা কইল দাঁড়াইতাম দেখা করবো কইরা, কি জানি কথা কয়। কটা বাজে অন বেলা যাইতেছে গা, অন আইলা।
খা সম্পত্তি খা। এবার আমি এবার আমি সব সম্পত্তি ভোগ করুম। ইয়ে, সবটি আমার।